আসসালামু আলাইকুম। আজ একটা ভিডিও নিয়ে আসলাম, দয়া করে ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন। এটা হলো আশুলিয়া বেরিবাদ। আশুলিয়া বেরিবাদ থেকে এই দিক দিয়ে নিচ পাশে নামা, এই পাশে আপনাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ওই পাশে চলে গেছে। এটা একটা ব্রিজ, মানে নদীর উপরে ভাসমান একটা ব্রিজ। তা এই ব্রিজে আপনারা আসতে পারেন, আসে ঘুরে যেতে পারেন। সেটা আপনি ছুটির দিনও আসতে পারেন বা এমনি আপনি বিকেলবেলা আসতে পারেন। অনেক সুন্দর একটা পরিবেশ, মানে সাথে একটা নদী, নদীর সাথে এই ব্রিজটা, ব্রিজটা অনেক সুন্দর একটা ব্রিজ। তা অবশ্যই আপনারা আসতে পারেন। তা এই জায়গায় আসলে অনেকে আবার প্রশ্ন করতে পারেন যে ভাই এই জায়গায় গেলে কি আমাদের টাকা পয়সা লাগবে নাকি? না ভাইয়া, এই জায়গায় আসলে টাকা পয়সা লাগবে না। এই চমৎকার চমৎকার একটা ব্রিজ। এই এই নদীটার নাম হলো তুরাগ নদী। এই তুরাগ নদীর উপরে এই ব্রিজটা, এই তুরাগ নদীর এই উপরে এই ব্রিজটা। এই ব্রিজে অনেক বিকেলবেলা হলে বা ছুটির দিন হলে অনেক লোক এই জায়গায় ঘুরতে আসে। তা আপনিও আসতে পারেন, আপনার প্রিয়জন বা আপনার পরিবারকে নিয়ে আপনি আসতে পারেন, এসে বেড়া যেতে পারেন। অনেক চমৎকার একটি জায়গা, মানে আবহাওয়াটা এত সুন্দর। এই যে মানে উপরে ব্রিজ, সাথে কিন্তু নদী। আপনি আসতে পারেন, আসা ঘুরে যেতে পারেন, আপনাদের ভালো লাগবে। তা আপনারা ছুটির দিনও আসতে পারেন বা এমনি যদি আপনি মানে শুক্রবার ছাড়াও যদি আপনার বন্ধ থাকে আপনি আসতে পারেন, এসে ঘুরে যেতে পারেন। সুন্দর একটা জায়গা। এটা জায়গাটার লোকেশন আমি বলতেছি, এটা হলো আশুলিয়া বেরিবাদ। আশুলিয়া বেরিবাদ থেকে আসে, মানে আশুলিয়া বেরিবাদের অপর সাইডে দেখবেন নদীর পাশ দিয়ে এই ব্রিজটা, মানে একবারে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ওই পাশে যা উঠছে। আপনি বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ওই জায়গায় আসে যদি আপনি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ওই জায়গায় যদি বলেন যে আমরা নদীর পাশে যে ব্রিজটা, ভাসমান ব্রিজটা, ওই ব্রিজের উপরে উঠবো বা ব্রিজ ব্রিজে আমরা যাব, তো যে কাউকে বললেই আপনাকে দেখায় দিবে যে এই ব্রিজটা কোন জায়গায়। তো অবশ্যই আপনি আসতে পারেন বা আপনি এসে ঘুরে যেতে পারেন। দেখছেন চমৎকার একটা ব্রিজ, নদী, নদীর পাশেই কিন্তু এই ব্রিজটা, নদীটায় নদীর পাশেই কিন্তু চমৎকার একটা ব্রিজ। আপনারা আসতে পারেন, এসে ঘুরে যেতে পারেন, আপনার অবশ্যই ভালো লাগবে। তা আপনি ছুটির দিনে আসতে পারেন, ছুটি ছাড়া এমনিও আসতে পারেন, আসলে আপনার ভালো লাগবে অবশ্যই। তা আমি অবশ্যই সবাইকে বলবো যে আমার এই ভিডিওটা কে কোন জায়গাতে দেখতেছেন অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করবেন, কেননা এ আপনার একটা লাইক কমেন্টে আমার সামনে ভিডিও বানার জন্য আমার মানে আগ্রহ থাকবে ইনশাআল্লাহ। অবশ্যই আপনারা একটা লাইক কমেন্ট করে দেবেন, অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন আপনারা। অবশ্যই যদি আপনারা আসতে চান আমি ঠিকানা দিয়েছি, আপনারা অবশ্যই আসবেন। আর যারা আশুলিয়া বেরিবাদ, আশুলিয়া থেকে আসবেন অবশ্যই বেরিবাদে নামবেন। বেরিবাদে নামে কাউকে কাউকে যদি আপনি জিজ্ঞেস করেন যে আমরা আশুলিয়া বেরিবাদে যে ব্রিজটা আছে, মানে নদীর উপরে যে ব্রিজটা আছে, সেই ব্রিজে যাব, এই ব্রিজে আসলে আপনি এই এই জায়গায় আসতে পারবেন। চমৎকার একটা ব্রিজ, আপনারা এসে ঘুরে যেতে পারেন, আপনার ভালো লাগবে, অবশ্যই আপনারা আসবেন। আর এই জায়গায় আসলে শুধু এই ব্রিজটা না, আপনারা এই যে এই যে ওই এই যে সেতুর যে কাজ হইতেছে, উড়াল সেতুর কাজগুলো, এই কাজগুলো দেখলে কিন্তু আপনার মনটা অনেক ভালো হয়ে যাবে। অবশ্যই আপনি আসতে পারেন, এসে ঘুরে যেতে পারেন। তা সেই সঙ্গে বলবো যে যারা আসবেন অবশ্যই আমি যে ঠিকানা দিলাম এই ঠিকানাগুলো আপনারা ফলো করে আসবেন, আসে আসলে আসতে পারবেন এই ব্রিজে। এই ব্রিজে যদি বিকেলবেলা আসেন দেখবেন চমৎকার নদীর একটা আবহাওয়া আপনার শরীরে যদি লাগে আপনার খুব ভালো লাগবে। তো অবশ্যই সে পর্যন্ত ভালো থাকবেন। যদি আপনার ভালো লাগে অবশ্যই ভিডিওটা আপনার টাইমলাইনে শেয়ার করে দেবেন, অন্যকে দেখার চেষ্টা করে দেবেন। ভালো থাকবেন, খোদা হাফেজ, বাই বাই, টাটা।